ছোটবেলার থেকেই জিন রিলেটেড দ্বারা আক্রান্ত, মানে যে আমার সাথে একটা অনেক ভালো একটা জিন ছিল, তো বা একটা না, তারা পুরো পরিবারটাই মানে যে আমার সাথে থাকতো বা আমার সাথে দেখা করতো, বা তারা চাইতো যে আমাকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য। তো আমার আব্বু আম্মু কিছুতেই রাজি হতো না। তো দেখা যাচ্ছে অনেক রিকোয়েস্ট করতো যে এই ছেলেটারে আমারে দিয়ে দে, তো তো তোর তো আরো ছেলে মেয়ে আছে, তো এটারে আমার দিয়ে দে, ওরা আমরা কোরআন শিক্ষা দিব, ঠিক আছে, ভালো আলেম বানাবো, ঠিক আছে, তারপরে তোর কাছে ফেরত দিয়ে যাব। তো আমার আব্বু আম্মু ভাবতো যে না, এরা মিথ্যা কথা বলতেছে, যে এরা কোনোদিন দিয়ে যাবে না, বা নিয়ে গেলে আর কোনোদিন আমার ছেলের আমি ফেরত পাবো না। তো এভাবে তারা প্রচুর রিকোয়েস্ট করতো। বা তখন যখন একবারে রাজি হলো না, তখন বলতেছিল যে তাহলে যা, তোরাই মাদ্রাসায় পড়া, কিন্তু স্কুল কলেজে বা এই ধরনের কিছুতে পড়াইতে পারবি না, মাদ্রাসায় পড়াবি, ঠিক আছে, এই ছেলেরে, তাহলে আমরা তোদের কথায় রাজি, ঠিক আছে। তখন আমার আব্বু আম্মু ভাবতেছিল যে, বা আমার আম্মু আর কি বেশি ভয় পাইতেছিল যে হয়তো বা আমার ছেলেরা যদি কোনো সময় বা নিয়ে যায় মাদ্রাসায় দিলাম, তখন তো ওইখানে দূরে একা একা থাকবো, তখন ওইখান থেকে যদি ওরা নিয়ে যায় তখন তো আর পাবো না। তো এই জন্য আমার আম্মু আর কি আমাদের পাশেই একটা গ্রামে একটা কবিরাজ হয়েছিল নতুন, তো ওই কবিরাজটার কাছে নিয়ে যায় আমার, এই যে আমার নানি সহকারে, তো আমার আব্বু যায়। তো ওইখানে যাওয়ার পরে প্রথম দিনই তো ওই কবিরাজ বলতেছিল এর সাথে অনেক ভালো একটা জিনিস আছে, তো আপনারা এর ক্ষতি করবে না কখনো, তো আপনারা কি কি চাইতেছেন? তখন আমার আম্মু বলতেছিল যে না, এরা নিয়ে যাইতে চায়, এর কাছ থেকে ওই জিনিসটা সরাই দিলেই আমরা খুশি হব, ঠিক আছে। তখন বলতেছিল যে ওই কবিরাজও বলতেছিল যে না থাক, এই থাকলে এর কোনো ক্ষতি হবে না বা ক্ষতি করবে না, তো থাকুক। তো বলতেছিল যে আমার আম্মু বলতেছিল যে না, কিছুতেই রাজি হয় না। তো আমার আম্মু বলতেছিল যে না, একে সরাই দেন, ঠিক আছে, শরীর থেকে ছাড়াইয়া দেন, তো এটাই হলে খুশি হবো আমরা। তো তখন ওই কবিরাজটা দেখা যায় সবার সামনেই বলতেছিল যে ওর আম্মু আব্বু তো চাচ্ছে না যে আপনি ওর সাথে থাকেন, তাহলে আপনি আমার কাছে চলে আসেন, ও আর তো ছোট মানুষ, আপনার সেবা যত্ন করতে পারবে না, তো আপনি আমার কাছে আসলে আমি আপনাকে সেবা যত্ন করবো, ছোট মানুষ ওকে ছেড়ে দেন। তো উনিও কিছুতে রাজি হয় না, যে আমার সাথে ছিল যে জিনটা, তো রাজি হচ্ছিল না। তখন বলতেছিল যে, তখন ওই কবিরাজ মানে আমার আম্মুর কথা মতো তো বলতেছিল যে ঠিক আছে আমি ছাড়ানোর ব্যবস্থা করতেছি। তো উনি আমার এই জিনটা যখন ওনার সাথে শক্তি দেখা যাচ্ছে যে অনেকটা পেরে উঠতেছিল না, তো উনিও তখন আমার শরীর বন্ধ করে রেখে মানে যে ওই জিনটাকে অনেক দূরে সরাইয়া তাড়াই দিয়া তখন আমার সাথে মানে যে উনি কুফরি কালাম করছে, মানে যে একটা বলে ব্ল্যাক ম্যাজিকের মতো, তো আমার সাথে সাতটা জিন চালান করে দিছে যাতে ওই জিনগুলো আমার কাছে না আসতে পারে। যে তখন থেকে আর কি ঘটনাটা শুরু হয়। তো আমি তখন আর কোনো পড়ালেখা কিছুই করতে পারতাম না, যে ওরা আমার বিভিন্ন আকারে ক্ষতি করার চেষ্টা করতো। তো এরকম একদিন দেখা যাইতেছে যে ওই জিনগুলো আমার বিভিন্ন টাইমে অনেক টাইমে ভয় দেখাতো যে আমি কোথাও যাচ্ছি, তো হুট করে আমার সামনে একটা বিড়ালের মতো হয়ে মানে দৌড় দিচ্ছে সামনে দিয়ে, মানে অনেক রকম আর কি ভয় দেখাতো, বা তারা বিভিন্ন ইসের রূপ নিয়ে এসে আমার দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করতো, হয়তো ও পারতো না কোনো একটা কারণে। তো এরকম একদিন আমার আম্মু আমার খালা বাড়িতে যায়। তো আমার খালা বাড়িতে যাওয়ার জন্য তো সন্ধ্যার সময় আমি সারাদিন খেলাধুলা করার পর সন্ধ্যার সময় দেখতেছি আম্মু বাড়িতে নেই। তো আম্মুরে খুঁজতেছি, তখন আমার বোন বলতেছে যে খালা গো বাড়িতে গেছে। তো তখন আমি বলতেছি যে আমিও যাবো, আমার সাইকেল ছিল একটা, তো আমি সাইকেল নিয়ে তখন বের হইছি। তো আমাকে সবাই নিষেধ করছে যে না, তোর যেহেতু ইশারা আজান দিয়ে দিচ্ছে, এখন অনেক রাত হয়ে গেছে, তোর যাওয়া লাগবে না। তো আমি আমি কারো কথা না শুনে তখন আমি যাইতেছি। তো ওই খালাবাড়ি যাইতে সময় দেখা যাচ্ছে একটা রাস্তা এক থেকে দেড় কিলোমিটারের ভিতর কোনো বাড়ি ঘর নাই, আর ওইখানে শুধু দুই সাইডে শুধু পুষ্কুনি আর কলা বাগান ছিল। তো এরকম একটা রাস্তা দিয়ে যাইতে হয়, তো কাঁচা রাস্তা ছিল। তো আমি সাইকেল চালায়া ওইখান দিয়ে যাচ্ছি। তো যখনই মানে ওইখানে একটা পুষ্কুনিতে কয়েকটা বাবলা গাছ ছিল অনেক বড় বড়। তো এই বাবলা গাছের কাছাকাছি যাওয়া মাত্রই তখন দেখা যাচ্ছে আমার পিছন থেকে মানে যে সাত থেকে আটটা কুত্তা মানে যে খুব মানে ভয়ানক পাকে চিল্লাইতেছে, আর আমার মানে কামড় দিচ্ছে না, মানে আমার কাছে এসে শুধু ভয় দেখাচ্ছে, মানে এরকম একটা মানে ব্যাপার হয়েছে। আমি এদেরকে পিছনে তাকাচ্ছি না, দেখতেছি না যে আমি যাচ্ছি কুত্তা, তো আমি অনেক জোরে জোরে প্যাডেল মারতেছি যে যাওয়ার জন্য তাড়াতাড়ি যাতে চলে যাইতে পারি। তো তখন আমি কিছুতেই মানে ওই এরিয়াটা মানে পার করতে পারতেছি না, হয়তো মনে হচ্ছে যে আমি শেষ করে ফেলাইছি। তো আবার দেখি যে আমি যেখান থেকে শুরু করছি সেখানে আমি আবার, তো এরকম আমি অনেক ভয় পেয়ে যাচ্ছি, আমি ঘেমে গেছি প্রচুর পরিমাণে। তো ঘেমে যাওয়ার পরে তো আমি কতক্ষণ এভাবে সাইকেল চালাইছি আমি নিজেও বলতে পারবো না। তো ওইখানে আমি ওই এরিয়াটা পার হতে পারিনি। তখন দেখলাম যে একটা সময় যায় আমি আর কুলাইতে পারতেছিলাম না যে সাইকেল চালাই, যে আমি ছোট মানুষ। তো তখন আমি ঘেমে দেখা যাচ্ছে পড়ে যাচ্ছি যাচ্ছি ভাবতো, এরকম একটা সময় আমি সাইকেল থেকে পড়ে যাব। তখন কেউ একজন মহিলা কণ্ঠে আমারে বলতেছে যে আসিফ থামবি না, থামবি না, তুই যা, আমি আসি তোর সাথে, ঠিক আছে, তুই যা, ঠিক আছে। তখন বলতেছে আমি তো কে, বা আমি তখন এটা শুনে আরো ভয় পেয়ে গেছি যে কে আমার ডাকতেছে এভাবে, ঠিক আছে। তখন মানে আমি এদিক ওদিক তাই মানে তাকাচ্ছি, তো কাউরে দেখতেছি না, কিন্তু আমার ডেকে যাচ্ছে যে তুই থামবি না, কিন্তু থামবি না। তো তখন আমি তো সাইকেল দেখা যাচ্ছে এতক্ষণ অনেক সাইকেল ভার ছিল বা এই ছিল, তো আমি চালাচ্ছিলাম। তো যখন ওই শব্দটা ভয়েসটা আমার কানে আসার পরে দেখা যাচ্ছে যে আমি আস্তে আস্তে ওই ডিস্টেন্সটা কাভার করতে মানে চলে যাইতেছি, যে ওই এরিয়াটা পার হইতে মানে ই করতেছি। আমার সাইকেলটা অনেক পাতলা হয়ে গেল, আরো জোরে চলতেছে। তো আমি কিছু দূর যাওয়ার পরে তো আর আমি মানে আমার গলা শুকায় গেছে, ঘামে গেছি, তো আমার আর শক্তিতে কুলাচ্ছিল না। তো আমি ওইখানে একটা ধান ক্ষেত ছিল অনেক কেদা, মানে কেদার ভিতরে আমি যা ওই সাইকেল নিয়ে ওইখানে পড়ে যাই। তো পড়ে যাওয়ার পরেই তো আমি দেখতেছিলাম যে ওই কুত্তাগুলা মানে যে যেগুলা কুত্তা আর কি, তো ওগুলো অনেক বড় বড় সাইজের, তো এগুলো কুকুর না, দেখা যাচ্ছে যে অনেক বড় বড় তাদের দাঁত ছিল, যে দেখা যাচ্ছে তিন থেকে চার ইঞ্চি হবে এরকম বড় বড়, তাদের মুখ থেকে লালা ঝরতেছে এবং কি চোখগুলো আগুনের গুলার মতো লাল টক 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 করতেছে। তো আমি এটা দেখে তো আরো বেশি ভয় পেয়ে গেছি। তখন আমি ওইখান থেকে উঠে চলে দৌড় দেবো বা কি করবো, তো আমার মাথায় এগুলা কিছু কাজ করতেছিল না। তো ওই ভয়েসটা আমি শুনতেইছিলাম যে তোর ভয় নেই, তোর ভয় নেই, আমি তোর সাথে আছি, তোর ভয় নেই। তো এরকম করার পর আমি তো মানে ওই ভয়েসটা শুনে আমি একটু মানে ই হচ্ছিলাম যে কিছু একটা ই পাচ্ছিলাম। তো তখন আমি আর কি এখানে কিছু মানে অনেকক্ষণ থাকার পরে তো আমি আর ঘুমাই মানে ঘুমাই গেছি না অজ্ঞান হয়ে গেছি আমি সেটা বলতে পারবো না। তো আমি ওইখানে চোখ বন্ধ করার সাথেই তো আমি দেখতেছিলাম যে আমি একটা মসজিদের সামনে, যখন আমি চোখ খুলছি পরবর্তীতে তখন দেখি একটা মসজিদের সামনে আমি ওই কলপারে মানে ওইখানে বসে আছি, যে আমাকে এখানে হেলান দিয়ে বসায় রাখা হয়েছে। তো আমি তারপরে মানে আমার জ্ঞান মানে চোখ খোলার সাথে সাথে দেখি কল, তখন আমি তাড়াতাড়ি করে এখান থেকে অনেকগুলো পানি খাইছি। খাওয়ার পরে তখন আমি মানে তাই তুই করতেছি, কাউরে দেখতেছি না, কিন্তু আমি এইখানে আসলাম কিভাবে মানে এত দূরে। তখন আমার সাইকেলটা ছিল না আমার সাথে, তো আমি সাইকেলের কথা চিন্তাও করিনি। তো এখান থেকে আমার খালা বাড়ি বেশি তো দূরে ছিল না, তো এটা লোকালয়ে বাড়ি ঘর ছিল। তো এখান থেকে আমি দৌড়াই আমার খালা বাড়িতে তাড়াতাড়ি যাই। তো আমার আম্মুরে সবকিছু বললাম। তো আমার আম্মু তখন রাত্রে মানে বটি দেখা যাচ্ছে পোড়া দিয়ে পানি টানি খাওয়াইলো আমারে। তো বললো যে, তখন আমার খালু বললো যে সাইকেলটা কোথায় রেখে আসছো, ফালাই আসছো? তো ওইখানে আমি বললাম এরকম একটা জায়গায় আমি পড়ে গেছিলাম তো ধান খেতে, তো ওইখানে যে সাইকেলটা পাওয়া যায়নি, তো সাইকেলটা পরবর্তীতে পাওয়া গেছে ওই বাবলা গাছগুলার, মানে যে দেখা যাচ্ছে কোনো একটা গাছের সাথে ডালের সাথে ঝুলানো আর কি, এভাবে ঝুলায় রাখছে কেউ একজন। তো ওইভাবে পরে আমার খালু সাইকেলটা ওইখান থেকে রাত্রে আর আনে নাই, তো সকালে যায় দুই তিনজন মিলে সাইকেলটা নিয়ে আসছে। তো ভাই এটাই ছিল আমার।